অনেক দিন আগের কথা, একটি গ্রাম ছিল। গ্রামে কলেরা আক্রমণ করে। কলেরা যখন আক্রমণ করে, একে একে গ্রামের সবাই মারা যেতে থাকে। এমন অবস্থায় গ্রামে একটি ডাক্তার ছিল। সেই ডাক্তার সবার চিকিৎসা করত। এই গ্রামে চিকিৎসা করার পর অন্য গ্রামে চলে যেত, আবার সেই গ্রামে চিকিৎসা করত। সেই গ্রামে চিকিৎসা করার পর আবার সেই গ্রাম থেকে অন্য গ্রামে চলে যেত। এভাবে সে চিকিৎসা করতে থাকে। চিকিৎসা করতে করতে এক সময় দেখা যায় সে অনেক দূরের গ্রামে চলে যায়। যখন সে অনেক দূরের গ্রামে চলে যায়, তখন তার গ্রামেও কলেরা আক্রমণ করে। তার গ্রামেও লোকেরা একের পর এক মরতে থাকে। কিন্তু সে বুঝতেই পারে না, সে জানতেই পারে না যে তার গ্রামেও কলেরা আক্রমণ করছে। কারণ সে সময় গাড়ি ঘোড়া ছিল না, মোবাইল ফোন তো ছিলই না, তাই যোগাযোগ করার মতো কোনো মাধ্যম ছিল না। পায়ে হেঁটে গিয়ে খবর দেওয়া লাগতো, তারপরেই সে খবর পেত। এইভাবে তথ্য আদান প্রদান করতো সেই সময়ে। তো এইভাবে চলতে থাকে। চলতে চলতে এক সময় দেখা যায় তার স্ত্রী, মানে তার বউয়ের এই কলেরা রোগ আক্রমণ করে। যখন তার বউয়ের কলেরা রোগের আক্রমণ হয়ে যায়, তখন সেখান থেকে তার এক ভাই রওনা দেয় এই ডাক্তারকে খবর দেওয়ার জন্য, কারণ তার ডাক্তারের বউয়ের কলেরা রোগ আক্রমণ করেছে। তারপরে এই ডাক্তারের ভাই হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সেই গ্রামে পৌঁছাতে পৌঁছাতেই এইদিকে তার বউ মারা যায়। তার বউ মারা যাওয়ার পরে তার সন্তান তাকেও কলেরা আক্রমণ করে ফেলে। তার সন্তানও অসুস্থ হয়ে যায়। আর এদিকে লাশ তো এত সময় রাখা যাবে না, তাই তারা লাশকে কবরস্থ করে ফেলে। তারপরে তার ভাই যে ডাক্তারকে খবর দেয়। ডাক্তারকে খবর দেওয়ার পর ডাক্তার সেখান থেকে রওনা দেয়। রওনা দেওয়ার পর সেখান থেকে হাঁটতে হাঁটতে এক সময় তার ছেলের কাছে পৌঁছে যায়। ছেলের কাছে পৌঁছে যাওয়ার পর দেখে তার ছেলেও মারা গিয়েছে। তখন সে অঝরে কাঁদতে থাকে।
আমার এটা কি হলো? আমার বউ চলে গেল, আমার ছেলেও চলে গেল আমাকে রেখে। আমি এখন একলা কি করব? বাবা, আমি তোর খবর নিতে পারিনি। আমি দেশ বিদেশে চিকিৎসা করে বেড়াচ্ছি, তাই আমার ছেলে আমাকে উপর রাগ করে চলে গিয়েছে। এখন আমি কি নিয়ে থাকবো? মমতা, তুমিও আমাকে ছেড়ে চলে গেলে, আমার ছেলেটাকেও নিয়ে গেলে, এখন আমি কেমনে থাকবো?
এইদিকে কান্না করতেছে ডাক্তার, আর ডাক্তারের ভাই তাকে সান্ত্বনা দিচ্ছে। এইভাবে কিছুক্ষণ চলার পরে তার ছেলেকে কবরস্থ করা হয়। তার ছেলেকে যখন কবরস্থ করা হয়, কবরস্থ করার পর ডাক্তার ভেঙে পড়ে। ডাক্তার চেয়ারে বসে রয়েছে, বসে কান্না করতেছে। এইদিকে চলে আসে ডাক্তারের ভাই। আসার পর বলে, ভাই দেখো, তুমি এখানে কত সময় কাঁদবে, তোমার মতো অনেক বাবার কুল খালি হয়ে যাচ্ছে, সন্তান মারা যাচ্ছে, বউ মারা যাচ্ছে, তুমি তাদের চিকিৎসা করো, তাদের বাঁচাও। তখন ডাক্তার বলে, আমি এই অবস্থায় নাই, আমার ভাবতে হবে, আমার ভালো লাগতেছে না, পরে কথা হবে তোর সাথে। তাই বলে ডাক্তার সেখানে থাকে। এইভাবে সে ভাবতে ভাবতে মাঝরাত হয়ে যায়। মাঝরাত হয়ে যায়, তখন সে ভাবতে থাকে, এভাবে যদি চলতে থাকে, সে তো আমার ভাই তো কথা সত্যিই বলেছে, আমার গ্রামে তো অনেকেই মারা যাচ্ছে এবং পাশের গ্রামও মারা যাচ্ছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে তো দেখা যাচ্ছে সবাই মারা যাবে, সবার বাবা মারই তো এরকমই কষ্ট হবে যখন তার সন্তানেরা মারা যাবে। এটা ভেবে সকালে ডাক্তার রেডি হতে থাকে। তখনই তার ভাই বরুণ চলে আসে। ভাই, তুমি রেডি হচ্ছ? হ্যাঁ, আমি রেডি হচ্ছি, আমি চিকিৎসা করতে যাব। অনেক ভালো কথা ভাই। আচ্ছা, ওই তো আমাদের গ্রাম থেকে 2 গ্রাম পর ওই গ্রামে অনেক কলেরা আক্রমণ করতেছে, সবাই মারা যাচ্ছে, তাই ওই গ্রামে যেতে হবে তোমাকে। এই তো চিঠি দিয়েছিল কয়েকদিন আগে। আচ্ছা ঠিক আছে, আমি ওই গ্রামেই যাব। এটা বলার পর ডাক্তার বেরিয়ে পড়ে, হাঁটতে থাকে। কিন্তু গ্রামটা অনেক দূরে, হাঁটতে হাঁটতে সন্ধ্যা লেগে যাবে। কিন্তু সে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে মাঝপথে যখন চলে যায়, মাঝপথে চলে আসার পর তার মনে হয় তার সাথে কোনো আলো নেয়নি, কোনো বাতি নেয়নি, এখন অন্ধকারে পথ সে কিভাবে যাবে, এটা সে ভাবতে থাকে। তারপরে যেহেতু অর্ধেক রাস্তা এসেছে, কিছু তো করার নাই, আবার তো পিছে ফিরে আসতে পারে না, তাই সে রওনা দেয়, যেতে থাকে। যাইতে যাইতে সন্ধ্যা গড়িয়ে আসে, তখন সে সেই গ্রামে পৌঁছায়। গ্রামের কাছে যেয়ে দেখে গ্রামের ভিতরে কেউ নাই। তখন সে ভাবতে থাকে এটা স্বাভাবিক বিষয়, হয়তো সন্ধ্যা বাজে, সন্ধ্যা 7টা, হয়তো গ্রামে 7টা দেখে মানুষ ঘরে থাকে। গ্রামে তো আর বেশি রাত পর্যন্ত শহরের মতো বেশি রাত পর্যন্ত বাইরে থাকে না। এটা ভেবে সে হাঁটতে থাকে রাস্তায়।
হাঁটতে হাঁটতে এক সময় মাঠের মধ্যে চলে আসে। চারপাশে ঝিঝি পোকার ডাক, অন্ধকার ঝিমঝিম করতেছে, আকাশে অনেকটা মেঘ হইছে। এমতো অবস্থায় সে ভাবতে থাকে, এখন কি করব, কাছে তো টর্চ নাই, এই অন্ধকারে কিভাবে যাব? সে অন্ধকারে মাঠের মধ্যে অন্ধকারের বুক চিরে হেঁটে চলেছে মাঠের মধ্যে। তার অনেক ভয় করতেছে। সে ভয়ে ভয়ে সামনের দিকে যাচ্ছে। সামনের দিকে যাওয়ার পরে একটি লোক তাকে ডাক দেয়, ডাক্তারবাবু, ডাক্তারবাবু, কই যাও তুমি? কে রে, আমাকে কে ডাকে? সামনে তো কেউ নাই, সাইডেও তো কেউ নাই, তাহলে আমাকে কে ডাকে? পড়ুন। ডাক্তারবাবু, আমি তোমার পিছনে, পিছন ফিরে চেয়ে দেখো। এই তুমি, তুমি কে? আর কেমনে জানো আমি ডাক্তার? তোমার তো আমাদের গ্রামে আসার কথা ছিল অনেক আগে। মোড়ল মশাই আমাকে পাঠিয়েছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য তার বাড়িতে। আমি তোমার বাড়িতে যাব কেন? আমি তো হাসপাতালে যাব, চিকিৎসা করব। হাসপাতালে এখন কেউ নেই, আমার সাথে চলো মোড়ল মশাইয়ের বাড়িতে, তারপর সেখান থেকে পরের দিন হাসপাতালে যাবে। মোড়ল, তিনি আবার কে? মোড়ল মশাইয়েরই হাসপাতাল, তিনি হাসপাতাল তৈরি করেছিল। তো হাসপাতালে এখন কেউ নাই, তাই তার বাড়িতে যেতে হবে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে চলো। এই বলে দুইজনে হাঁটতে থাকে। মাঠের পর মাঠ, পথের পর পথ হাঁটতেছে। হাঁটতে হাঁটতে একটি গাছের নিচে পৌঁছায়। গাছের নিচে পৌঁছানোর পরে একটি সাদা কাপড় পরা মেয়ে সামনে চলে আসে। সামনে চলে আসার পর বলতে থাকে, কে তুমি? এই লোকটি বলে, কে তুমি? তখন মেয়েটি বলে, আমি এই গ্রামেই থাকি, আমি একটু ডাক্তারবাবুকে দেখতে চাই, ডাক্তারবাবুকে অনেক কাছে থেকে দেখতে চাই। মাথায় ঘোমটা দেওয়া মেয়েটিকে চেনা যাচ্ছে না। এরপর মেয়েটি কাছে চলে আসে। চলে আসার পর ডাক্তারবাবু কানে কানে বলে, ডাক্তারবাবু, ওরা যদি তোমাকে কোনো খাবার কিছু দেয় তুমি কিন্তু খাবে না।
সামনে বিপদ, মহা বিপদ, ফিসফিস করে বলে। বলার পরে তারপরে বলে, এখন যাও তুমি। তারপর ডাক্তারবাবু ওই লোকটির সাথে হাঁটতে থাকে। লোকটির চেহারা কেমন যেন ভয়ঙ্কর, তাকে দেখে কেন জানি সন্দেহ সন্দেহ লাগতেছে। অন্ধকারে তার চেহারা যেন আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। এমতো অবস্থায় সে হাঁটতেছে। হাঁটতে হাঁটতে এক সময় চলে আসে একটি বাড়ির সামনে। বাড়ির সামনে চলে আসার পরে বলতে থাকে, মোড়ল মশাই, মোড়ল মশাই, দরজা খুলেন। কোনো সাড়া শব্দ নাই। তারপর আবার বলতেছে, মোড়ল মশাই, মোড়ল মশাই, দরজাটা খুলেন। এবার শব্দ আসে, হ্যাঁ খুলতেছি। কিন্তু শব্দটা যেন বাড়ির ভিতর থেকে না, শব্দটা যেন তার পেছন থেকে আসতেছে। এটা শোনার পর ডাক্তারবাবু আরো ভয় পেয়ে যায়। সে ভাবতে থাকে, কে রে, দরজার ভিতর থেকে শব্দ না এসে শব্দ আসে পেছন থেকে। সে ঘুরে পেছনে তাকায়, কিন্তু পেছনে সে কাউকে দেখতে পারে না। সে আরো ভয় পেয়ে যায়। তারপর কিছুক্ষণ পরে দরজাটি খুলে মোড়ল মশাই বেরিয়ে আসে। যখন মোড়ল মশাই বেরিয়ে আসে তখন ডাক্তারবাবু ভাবে হয়তো এটা আমার মনেরই ভুল ছিল। এটা বলে ডাক্তারবাবুকে ঘরে নিয়ে যায়, ঘরে বসতে দেয়। ডাক্তারবাবু সেখানে বসে পড়ে। বসে পড়ার পর তারপরে ডাক্তারবাবু কে একটি বাটিতে করে পানি নিয়ে এসে দেয়, বলে এই পানি খান। তখনই ডাক্তারবাবুর কথা মনে আসে, কে রে, আমাকে তো পানি খেতে নিষেধ করেছে। না, আমি এ পানি খাবো না, আমার সাথে পানি আছেই। এ কথা শোনা মাত্রই এই গ্রামের মোড়ল মশাই যেন রেগে যায়। তারপরে তার মুখ হাসি মুখে বলতে থাকে, আচ্ছা দেন। এটা বলে পানিটি নিয়ে চলে যায় এবং বলে, রাতে তো খাবার খেতেই হবে তাই না, খাবার তো খাবেনই নাকি? তখন ডাক্তারবাবু বলে, হ্যাঁ অবশ্যই খাবার খাবো।
এরপর বলে, আচ্ছা খাবার রান্না করো। তাকে যে নিয়ে আসলো সে তাকে খাবার রান্না করার জন্য চলে যায়। আপনাদের নাম বলতে ভুলে গিয়েছিলাম, যে তাকে নিয়ে আসলো ডাক্তারবাবুকে রাস্তা করে, তার নাম ছিল কাশিম। এই কাশিম যায় রান্না করতে। তারপর কিছুক্ষণ পরে রান্না করে নিয়ে আসে। নিয়ে আসার পর ডাক্তারবাবুকে দেয়, বলে খান। কিন্তু ডাক্তারবাবু যখনই খেতে যাবে তখনই একটা শব্দ আসে, তুমি কি করতেছ? তুমি কেন খাচ্ছ? তুমি কি মরতে চাও? তোমাকে খেতে বারণ করছি না? এই কথা শোনা মাত্রই ডাক্তারবাবু ভাত ফেলে দেয়। আর এইদিকে যে দুইজন ছিল, এ দুইজন এদিক ওইদিক তাকাতে থাকে, কে বলে এই কথা। তখনই সেখানে ওই বৃদ্ধ মহিলাটি চলে আসে। বৃদ্ধ মহিলাকে দেখা যায়। তখন ওরা দুইজন বলে, ধর ওই মহিলাকে। তখন ওরা দুইজন ওই মহিলাকে ধরতে যায়। তখন সেই ঘরের ভিতর ঝড় উঠে যায়, তুমুল একটি কাণ্ড হয়ে যায়। কারণ তারা কেউ মানুষ না, তারা সবাই ভূত। তারপর বাইরে চেঁচামেচি শুরু হয়। বাইরে চেঁচামেচি যেই শুরু হয়, ডাক্তারবাবু বাইরে চলে আসে। বাইরে চলে আসার পর দেখে তার স্ত্রী কমলাকে সবাই ধরে রাখেছে। তখন ডাক্তারবাবু বলে, কমলা তুমি এখানে কিভাবে? তুমি তো মারা গেছো। তখন কমলা বলে, হ্যাঁ আমি মারা গেছি, কিন্তু আমি কমলার আত্মা, আমি সবসময় তোমার আশেপাশে থাকি, তোমাকে ভালো রাখার চেষ্টা করি। আর এরা কেউ মানুষ না, এরা সবাই ভূত, এরা তোমাকে মারতে চায়, তাই তুমি একটু সাবধানে থাকো। তখন এই লোকেরা বলে, হ্যাঁ আমরা ভূত। তখন ডাক্তারবাবু বলে, আচ্ছা তোমরা আমাকে কেন মারতে চাও? কারণ আপনার আসার কথা ছিল অনেক আগে, আপনি অনেক আগে কেন আসেননি? আস্তে আস্তে আমাদের এই গ্রামের সবাই কলেরায় আক্রমণ হয়ে যায়। তারপর সবাই আমার হাসপাতালে চলে আসে। আমি সবার সেবা করতে থাকি। সেবা করতে করতে আস্তে আস্তে সবাই মারা যায়। আমিও সেবা করতে করতে আমিও এক সময় কলেরায় আক্রমণ হয়ে যাই। তারপরে আমিও আস্তে আস্তে মারা যাই।
কিন্তু আপনার আসার কথা ছিল কবে? আপনার আসার কথা ছিল অনেক আগে। আপনি সে আস্তে আস্তে আসলেনই, কিন্তু অনেক দেরি করে ফেললেন। এতে আমরা প্রাণ হারালাম। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাকে মেরে ফেলব। তখন এই তোমরা যাকে মারতে চাও, তোমরা কি জানো সে কে? সে আমার স্বামী। এই কথা শোনা মাত্রই ভূতেরা তার হাত ছেড়ে দেয়। আমি মারা গেছি, আমার স্বামী তোমাদের এখানে যখন আসবে তখন সে অন্য গ্রামে চিকিৎসা করতেছিল। অন্য গ্রামে চিকিৎসা করতে করতে আমারও কলেরা আক্রমণ হয়ে যায়, আমিও মারা যাই, সে খবরই পায় না। এমনকি আমাদের একটি আদরের ছেলে ছিল, সে ছেলেও মারা গিয়েছে, সেও জানে না। সে নিঃস্ব, সে অনেক কষ্টে আছে, আবার তোমরা তাকেই মারতে চাও। এই কথা শোনা মাত্রই গ্রামের মোড়ল মশাই ডাক্তারবাবুর দিকে সামনের দিকে এগোতে থাকে। তখন ডাক্তারবাবু ভয়ে পেয়ে যায়, সে ভয়ে থরথর করে কাঁপতে থাকে। তখনই মোড়ল মশাই বলে, ভয় নাই, আমি আপনাকে মারব না, আমাদেরই ভুল হয়েছে, আপনার অবস্থা আপনার থেকে তথ্য না নিয়েই আমরা আপনাকে মারতে চেয়েছিলাম, আমাদের ক্ষমা করবেন। এটা বলার পর ডাক্তারবাবু সেখানেই পড়ে যায়। যখন ডাক্তারবাবু ওই কথা শুনে পড়ে যায়, তারপরে সে জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান হারিয়ে ফেলার পর পরের দিন সকালে যখন ডাক্তারবাবু চোখ খোলে, তখন সে দেখতে পায় সে খাটের উপরে শুয়ে রয়েছে। তখন সে সেখান থেকে উঠে বসে। বসার পরে সে ভাবে, আমি এখানে কোন জায়গায় এসেছি? আমার বউটা যদি আমার সাথে না থাকতো আমাকে তো মেরে ফেলতো, আমি তো মারা যেতাম। তার কিছুক্ষণ পরেই সেখানে তার ভাই চলে আসে। তাই ভাই চলে আসার পরে তাকে বলে, এখানে আর এক মুহূর্ত না, তাড়াতাড়ি এখান থেকে চলো। তখন ডাক্তারবাবু বলে, আচ্ছা তুমি এখানে কিভাবে আসলে? তখন তার ভাই বলে, তুমি এখানে আসার পরের দিনই আমি জানতে পেরেছি এই গ্রামে কেউ আর বেঁচে নাই, সবাই মারা গেছে, কিন্তু এই গ্রামে যেই ঢুকতেছে সে আর জীবিত বের হয়ে যেতে পারতেছে না। তার লাশ যে কোথাও উধাও হয়ে যাচ্ছে সেটাও কেউ বলতে পারে না। তাই আমি অনেক দুশ্চিন্তায় তোমার কাছে চলে এসেছি। যাই হোক, তোমাকে জীবিত পেয়ে আমি অনেক খুশি হলাম। এখন তাড়াতাড়ি চলো। তখন ডাক্তারবাবু বলে, জানিস আমি অনেক খুশি, কারণ আমি ভেবছিলাম আমার বউ বাচ্চা আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু কেউ আমাকে ছেড়ে চলে যায়নি। তারা আমার সাথেই রয়েছে, তারা সব সময় আমার সাথেই থাকে। একটু আগে সেই আমাকে ভূতেদের হাত থেকে বাঁচাইছে, সে না থাকলে আমাকে সবাই মেরে ফেলতো। এটা বলে তারা দুইজন সেখান থেকে তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে তুমি কোন জায়গায় থেকে এই গল্পটি দেখলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে যাবে।